মালয়েশিয়া থেকে।
আপনে তো গিয়েছিলাম, তো আপন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে যেহেতু সকাল থেকে রেকর্ডিংটা শুরু করেছি, তো ভাবলাম গুড মর্নিং বলি। যদিও এর আগে আমি বেশ কয়েকবার সকালবেলার ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি, বাট I think good মর্নিংটা বলা হয়নি। তো যাই হোক, সকালবেলা আমি হচ্ছে আমার ক্লিনিংয়ের কাজ শুরু করে দিয়েছি। আর এবার আমার মনটা খুবই খারাপ লাগছে, কারণ আমার কাছে মনে হচ্ছে যে উইন্টার বুঝি এবার আর আসবেই না, কারণ নভেম্বর শুরু হয়ে গেল কিন্তু শীতের কোনো আভাসই পাচ্ছি না। আর যেহেতু এখন অনেক রোদ উঠে, তো ভাবলাম যে আমার ফ্লোর ম্যাটটা ক্লিন করে নেই। এখানে আমি গরম পানির সাথে সামান্য বেকিং সোডা, তারপর মাইল্ড যে আপনার কি বলে সেটা মানে কন্ডিশনার আছে কিংবা শ্যাম্পু আছে সেটা দিয়ে আমি হচ্ছে প্রথমে একটু ঘষে ক্লিন করে তারপর পানি দিয়ে আবার একটু মুছে নেই। এরপর আর রেকর্ড করা হয়নি। এখন ভাবলাম যেহেতু একটা এক্সপেরিমেন্টাল রান্না করছি, তো আপনাদের সাথে recipe টা শেয়ার করি। এখানে আমি হচ্ছে পটলের সাথে সামান্য হলুদ লবণ দিয়ে আশি পার্সেন্টের মতো হচ্ছে পটলটাকে আমি ভেজে তারপর তুলে রেখেছি। দেন এখন সেম প্যানে আবার বেশি করে তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি বেশি করে যে রসুন কুচি আছে সেটা দিয়ে তারপর হালকা একটু ভেজে নিব। আমি জানি না যে এভাবে মানে পটল আপনারা কেউ ট্রাই করেছেন কি না এর আগে। আর যেহেতু এটা বেঙ্গলি একটা খাবার, সো I think সবাই কম বেশি জানে। আর আমার কাছে মনে হয় যে আমি বাংলা টাইপের যে আইটেমগুলো আছে মানে এগুলো রান্না খুব কমই জানি। আমার কাছে মনে হয় যে এখন আমি মাত্র শেখা শুরু করলাম। তো এই ধরনের খাবার মানে যখনই আমি দেখি কেউ বানাচ্ছে তখনই আমার খুব ইচ্ছে করে যে বাসায় ট্রাই করার জন্য। যদিও এখন যে recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এইটা কিন্তু আমার নিজস্ব recipe, আমি কোথাও থেকে দেখিনি। হয়তোবা আমার recipe আপনারা যারা দেখবেন অনেকে বলবেন যে আপনারা এইভাবে বাসায় ট্রাই করেন, হয়তোবা আমি যেটা দিয়ে করছি ওইটা দিয়ে না, অন্য কোনো কিছু দিয়ে করে থাকেন। সো যাই হোক, আমি হচ্ছে রসুন তো ভেজে নিলাম, তারপর পেঁয়াজ দিয়েছি বেশি করে। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে শুকনা মরিচ মানে সরি শুকনা মশলা কষানোর জন্য কিছু পানি দিয়েছি। তারপর এখানে লবণ, হলুদ, বেশি করে মরিচ গুঁড়া দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে এটা একটু মানে ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। তারপর সামান্য ধনি মানে সরি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে কালারের জন্য কাশ্মীরি যে শিমলা মরিচ আছে সেইটা। আসলে একবারে কথা বলতে গেলে দেখা যায় প্রায় সময় মিস্টেক হয়ে যায়, প্লিজ কিছু মনে করবেন না। তারপর মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে টুনা মাছ, ক্যানের যে টুনা পাওয়া যায়, আমি হচ্ছে এইটা ইউজ করছি এখানে। আপনারা হয়তো বা মানে পটলটা অন্য কোনো কিছু দিয়ে ট্রাই করে থাকতে পারেন, তো আমি হচ্ছে পটল ফার্স্ট টাইম এভাবে রান্না করছি। এর আগে মানে আমি পটল দেখা যায় নর্মালি ভাজি, ভাজিও তেমন একটা ভালো লাগে না, ভাজাটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আর রুই মাছ দিয়ে মাঝে মধ্যে রান্না করতাম, কিন্তু বাসায় কেউ তেমন একটা লাইক করতো না, ইভেন আমার কাছেও ভালো লাগতো না, কেমন যেন একটু পানসে পানসে লাগতো। তো ভাবলাম যে কেননা আজকে এভাবে একটু ট্রাই করে দেখা যাক। তো আমি হচ্ছে ক্যানটুনা নিয়েছি। আপনারা হয়তো অনেকে চিংড়ি দিয়ে রান্না করে থাকেন, আমি জানি না, বাট বললাম। যদি এভাবে রান্না না করে থাকেন তাহলে চেষ্টা করবেন রান্না করার জন্য। আর চাইলে এখানে টুনা মাছের বদলে I think ইলিশ মাছের যে ঝুড়ি আছে সেটা দিলেও খেতে আরও বেশি ফ্লেভারফুল, আরও বেশি মজা হবে। তো যেহেতু চিংড়ি মাছ, টুনা, ইলিশ এগুলি সবই ফ্লেভারফুল, এর কারণে হচ্ছে এই খাবারটা বেশি টেস্টি হবে। তা এরপর আমি হচ্ছে তেমন কিছুই করিনি, মাছটা কষানো শেষে টমেটো দিয়েছি, তারপর যে পটলগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়েছি। যেহেতু পটলটা অলরেডি এইট্টি পারসেন্ট আমার ভাজা আছে, তো এখন বাকি টোয়েন্টি পারসেন্ট হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো ভাজা ভাজা হয়ে আসলে আমি সব শেষে মানে নামানোর ঠিক দুই তিন মিনিট আগে বেশি করে হচ্ছে মানে ধনে পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে আবার একটু মিক্স করে তারপর হচ্ছে নামিয়ে নিব। আর সত্যি বলতে এটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি জানি যারা মানে বাংলা টাইপের কুইজিন অনেক বেশি রান্না করতে পারেন তারা অনেকে অনেক কিছু জানেন। তো এই যে আমি আগেই বললাম যে আমি এই ধরনের রান্না তেমন একটা আমার করা হয় না, অ্যাকচুয়ালি ভাতই তো তেমন একটা খাওয়া হয় না। সো মানে টুকিটাকি এটা সেটা করে মানে চালিয়ে দেই আর কি। আর হ্যাঁ, আমি এটা রান্না করার পর ভেবেছিলাম আরেম খাবে না, কারণ যেহেতু সে রুটি খায়, রুটি দিয়ে I think ভালো লাগবে না। পরে সে বলল যে না, রুটি দিয়ে খেতেও অনেক বেশি মজা লেগেছিল। যেহেতু এটা ওই যে বললাম টুনার ফ্লেভারের কারণে পটলের ফ্লেভারটা অনেকটা মানে ধামাচাপা পড়ে গিয়েছে আর কি। এই তো রেডি হয়ে গেল আমার এক্সপেরিমেন্টাল পটল আর টুনার ভুনা। recipe টা ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।
আজকে হচ্ছে ফ্রাইডে, আর আমার আজকে প্ল্যান হচ্ছে যে বাইরে গিয়ে আমি লাঞ্চ করব। তো কি লাঞ্চ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর নর্মালি হচ্ছে আমি অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিলাম যে কোনো একদিন আমি এই জায়গাতে যাব, গিয়ে খাবারটা খাবো, সেটা আবার লাঞ্চে। তো ফাইনালি এতদিন ধরে শুধু চাচ্ছিলাম, কিন্তু আর হচ্ছিল না। চলে এসেছি el turkito-তে। এইটা মূলত টাকোসের জন্য খুবই ফেমাস। আমি যেদিন থেকে এটার রিভিউ দেখেছি সেদিন থেকেই প্ল্যান করছিলাম এখানে আসব। তো অনেকে হয়তো ভাববেন যে মানে লাঞ্চে টাকোস কে খায়। অ্যাকচুয়ালি আমার লাঞ্চ করার জন্য যে ভাত, রুটি, পোলাও এগুলো লাগবে এমন না, আমি যে কোনো কিছুই খেতে পারি। আর আমি খেতে পারলে আর এমলিয়ানা ওরাও মানে চলে আসে আমার সাথে সাথে। তো যাই হোক, আমি হচ্ছে মানে সন্ধ্যার সময় আসিনি, তার কারণ হচ্ছে যেহেতু রেস্টুরেন্টটা খুবই ছোট, সন্ধ্যার সময় আসলে আমি একদমই জায়গা পাবো না। এর জন্য হচ্ছে আমি প্ল্যান করে লাঞ্চের জন্য এসেছিলাম। আর এটা যেহেতু হচ্ছে আপনার মানে কি বল এভার কেয়ারের পেছনের সাইডে, তো ভাবলাম যে কেন না আমি একটু বসুন্ধরার যে নতুন apon family mart একটা সুপার শপ হয়েছে এখানেও একটু ভিজিট করে যাই। আর এটা কিন্তু রিসেন্টলি ওপেন হয়েছে, আপনারা যারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকেন তারা নিশ্চয়ই জানেন। যদি কোনো নতুন সুপার শপ কিংবা হচ্ছে আপনার home decor, কিচেন ডেকোরের আইটেমের শপ ওপেন হয় আর সেটা যদি আমার এলাকার আশেপাশে থাকে, তাহলে কিন্তু আমি সেখানে না গিয়ে একদমই থাকতে পারি না। মানে কবে আমি যাব। যদিও এই আপন ফ্যামিলি মার্টে আসার আমার একটা রিজন ছিল, কিন্তু যেই রিজনে আমি এখানে এসেছি সেটা আমার ফুলফিল হয়নি। আমি খুবই কষ্ট পেয়েছি যে মানে এতদিন ধরে আমি এক্সপেক্ট করেছিলাম, I think আমি যে জিনিসটা খুঁজছি সেটা এখানে আজকে পেয়ে যাব, কিন্তু সেটা হয়নি। আর সেটা কি খুঁজছিলাম মানে মজার কথা, সেটা আপনাদেরকে পরে বলছি। তো এটা কিন্তু বিশাল বড়, মানে কি বলবো যে অনেকটা হচ্ছে ইউনিমার্টের মতো। হোলসেল ক্লাবও I think হচ্ছে এরকম হবে, তবে আমার কাছে মনে হয় হোলসেল ক্লাব আর একটু বেশি বড়। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের আপনার দেশি বিদেশি অনেক ধরনের জিনিস পাবেন, লাইক ইউনিমার্ট। তো এখানে থেকে হচ্ছে বেসিক্যালি আমার তেমন কোনো কিছু কেনার ছিল না, আমি জাস্ট ভিজিট করার জন্য এসেছিলাম। আর হচ্ছে আমার যেই মানে মোস্ট এক্সপেক্টেড যে জিনিসটা সেটা দেখার জন্য এসেছিলাম। আর এখানে ভিডিও করতে দিবে কিনা সেটাও আমি কনফিউজ ছিলাম। তো অনেক মানে কি বলবো মানে কি মানে অনেক কষ্ট করে আর কি রেকর্ড করেছি। আর আমার কাছে বাইরে গিয়ে না এত লোকের সামনে রেকর্ড করতে আনইজি লাগে। আর হচ্ছে এর জন্য পুরো স্টোরটা আপনাদেরকে দেখাতে পারিনি। তবে কি বলে সেটাকে, মানে এখানে হচ্ছে আপনারা মানে খাবার তো আছেই, খাবার দাবারের সাথে সাথে যে lifestyle product, তারপর কিচেন, home decor এগুলো সব কিছু পাবেন। তো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দেখছিলাম। আর লিয়ানা হচ্ছে ওই যে চকলেটের যে স্টিক সেগুলো নিবে, ওগুলো হচ্ছে এর আগে সে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিল।
তো এখানেও প্রাইস দেখলাম, এখানে প্রাইসটা একটু বেশি, আমরা খুবই চিপ প্রাইসে এনেছিলাম। আর মানে কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এরা যে মার্শমেলোর প্রতি কি পায় জানি না, মানে এই জিনিসটা তাদের লাগেই। তো বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে স্যুপও ছিল। তো আমি ভাবলাম যে এখান থেকে একটা স্যুপ নিয়ে যাই, লাইক টমিয়াম স্যুপ ছিল, মাশরুম স্যুপ ছিল। তো আমি হচ্ছে মানে মাশরুম একটা স্যুপ নিয়ে এসেছি, ভাবলাম যে ট্রাই করে দেখি, আগে একটা করে ট্রাই করে দেখব, ভালো লাগলে পরবর্তীতে হচ্ছে আরও নেওয়া যাবে। আর যেহেতু এটা আর এম এর অফিসের কাছাকাছি, সো আমি ওকে বললে দেখা যাবে যে কোনো সময় যে কোনো জিনিস নিয়ে যেতে পারবে। তো আমি এখানে বিভিন্ন ব্র্যান্ডের যে এয়ার ফ্রেশনার সেগুলো দেখছিলাম, যে অনেকটা আমি যে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম ওয়ান কাইন্ড অফ ওইরকমও আছে এখানে ডিসপেন্সারগুলো। আর এই যে দেখেন মানে home decor এর সেকশন দেখলে তো আমার মাথা নষ্ট। তো আসার সাথে সাথে আমার হচ্ছে এরকম এই যে ডিশেস আর হচ্ছে হ্যান্ডসের যেই সেটটা আছে এটা দেখছিলাম। আর এটার প্রাইস ছিল হচ্ছে বাইশশো টাকা। আর এগুলো একটু I think সিরামিক্সের, আমি কিনেছিলাম দারাজ থেকে। এগুলো ছিল হচ্ছে আপনার কত দিয়ে কিনেছিলাম, I think আটশো এক হাজার টাকার মধ্যে ছিল। আর এখানে ফ্লাওয়ার ভাজের কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন। তা আমি মিনিগুলো দেখছিলাম, ভাবলাম যে মিনিগুলো নিব, কিন্তু মিনিগুলোর প্রাইসও হচ্ছে আপনার সিক্স ফিফটি করে। তো ভাবলাম যে প্রাইসটা মনে হয় একটু বেশি, এর জন্য আর নেইনি। কিন্তু কালেকশন কিন্তু খুবই সুন্দর সুন্দর আছে এখানে। আর এই যে ইয়েলো, তারপর হচ্ছে টার্কিশ টাইপের যে বাসগুলো, এগুলোর প্রতি তো আমার চোখ আটকে গিয়েছে। কিন্তু চোখ আটকালে কি হবে, চোখকে আবার ফেরত নিয়ে এসেছি, কারণ প্রাইসটা ওই রকমই ছিল, মানে ফেরত নিয়ে আসা মানে বাধ্যতামূলক আর কি আমাদের জন্য। জাস্ট দেখতেই ভালো লাগছিল। তাছাড়া এখানে কিন্তু ব্যাগ, শুজ, ড্রেসও আছে। আর এই যে দেখেন মাটির জিনিসপত্রের একটা কর্নারই রেডি করা আছে, যার যেটা দরকার এখান থেকে এসে কিন্তু নিয়ে নিতে পারেন। এরপর আমি যে এয়ার ফ্রেশনারটা ইউজ করি আমার বাসায়, এটা কেউ দেখলে জানতে চান কোন জায়গা থেকে কিনেছেন, আমি তো ইন্ডিয়া থেকে এনেছিলাম। তো আপনারা হচ্ছে এই যে আপন ফ্যামিলি মার্টে আসলে কিন্তু এই ডিসপেন্সারটা পেয়ে যাবেন।
আপনে তো গিয়েছিলাম, তো আপন আমাকে পর করে দিয়েছে, কারণ জিনিসপত্রের এত দাম, মানে মোটামুটি বেশ ভালো দাম। তো আমি হচ্ছে এই কেটে রাখা যে কচু, তো এটা নিয়ে আসলাম, কারণ কচু ভাজা আমার কাছে অনেক ভালো লাগে। আর হচ্ছে এমনিতে আমি দেখা যায় যে উপরের অংশটা নেই আর নিচের, মানে সরি উপরেরটা নেই না, নিচের এই জায়গাটুকু নেই। তো যেই প্রাইস পড়ে এখানেও সেম প্রাইসই পড়েছে। আর সাথে শুধু আমি হচ্ছে আমার এই যে ফেভারেট ড্রাইড লঙ্গান যেটা, সেটা আনলাম। মানে ড্রাইডটা আমি কখনো খাই না, কিন্তু লঙ্গান হচ্ছে আমার ফেভারেট ফ্রুটস আর কি। তো ভাবলাম যে এটা ট্রাই করে দেখি কেমন লাগে।
আপন ফ্যামিলি মার্টের কালেকশনও অনেক, মানে বিশেষ করে হচ্ছে আপনার যে home decor এর জিনিসগুলো আছে এগুলো। তবে বরাবরই আমার কাছে হচ্ছে ইউনিমার্ট ভালো লাগে, কারণ ইউনিমার্টে খাবারের এত ভ্যারিয়েশন, মানে ওদের যে আপনার ফ্রিজগুলো থাকে ফ্রোজেন ফুড মানে ফুডসের, তো ওইটাই মানে অনেকগুলো থাকে, যেটা আমি আপনে দেখিনি। এখানে জাস্ট কয়েকটা হচ্ছে আপনার ভ্যারিয়েন্ট ছিল। I think নতুন দেখে মেবি এখনও পর্যন্ত তারা ডিসপ্লে করেনি, আস্তে আস্তে করতে পারে। তো যাই হোক, আমি গিয়েছিলাম যেটার জন্য সেটার কথা এখন বলি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে যে মানে কিছুদিন আগে যমুনাতে গিয়েছিলাম, আর ওই যে নর্মাল আপনার ফ্লোরগুলোতে যে ফুড স্টলগুলো থাকে সেখানে ফ্রাইওয়ালা নাকি ফ্রাই বাকেট নামের একটা ফুড স্টল ছিল। তো ওইখান থেকে না আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। তো ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে একটা চিলি সস দিয়ে দিয়েছিল, যেই চিলি সসটা খেয়ে আমার কাছে মনে হয়েছিল যে আমি যে মালয়েশিয়াতে ডামাস্কাস শর্মাতে হাইন্সের একটা চিলি সস খেয়েছিলাম, পুরো অনেকটা সিমিলার টেস্ট মনে হয়েছিল। তো আমি হচ্ছে মানে মালয়েশিয়া থেকে আসার পর থেকে হয়তোবা আপনাদেরকে বলেছি যে হাইন্সের যে চিলি সস সেটা আমি অনেক জায়গায় খুঁজছি, ডিসিসি থেকে শুরু করে বিভিন্ন সুপার শপ, কিন্তু কোথাও পাই না। টমেটো সসটা আছে কিন্তু চিলি সসটা নেই। তো আমার কাছে সেম মনে হয়েছে দেখে না আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কি সস আপনারা আমাকে দিয়েছেন। তো ওনারা বলল যে আপনের যে চিলি সস আছে সেইটা। তো আমিও মানে ওদের জারটা দেখলাম যে হ্যাঁ আপন লেখা। তো তারপর থেকে আমি হচ্ছে জিজ্ঞেস করলাম যে কোথা থেকে নিয়েছেন, উনি বলল যে বাজারের যে কোনো শপে জিজ্ঞেস করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি বললাম that's fine. এরপর হচ্ছে আমি যে মানে ডিসিসি আরও সুপার শপ সব জায়গায় আপনের চিলি সসটা খুঁজছি কিন্তু পাই না। টমেটো সস আছে কিন্তু চিলি সস নেই। এরপর হচ্ছে মানে আমি যখন মানে এই সসটা মানে অনেক মিস করছিলাম, তখন আরিয়াম আমাকে বলল যে আর কিছুদিন পরই হচ্ছে বসুন্ধরায় আমার অফিসের উল্টা পাশে হচ্ছে apon family mart হচ্ছে, আর যেহেতু সসের নাম আপন, I think এটা ওদেরই একটা মানে ব্র্যান্ড হবে, আর তুমি টেনশন করো না, এই সুপার শপটা ওপেন হলেই তুমি ওদের ব্র্যান্ডের প্রোডাক্ট ওদের শপে তো অ্যাটলিস্ট পাবে। তো এটা নিয়ে মানে আমি অনেক এক্সাইটেড হয়েছিলাম, তো এই যে এর জন্যই যাওয়া, কিন্তু ফাইনালি হচ্ছে আমি সেটা পেলাম না। ওদের যখন জিজ্ঞেস করলাম ওরা তখন কি বলে জানেন, বলে যে আপন তো কোনো চিলি সস মেক করে না, শুধু টমেটো সস করে। তো আমি এটা শুনে অবাক হয়ে গেলাম, তাহলে আপন মানে চিলি সস এটা কাদের? তো যাই হোক, অবশেষে আমি এটা পাইনি, এখনও আমি এটা মানে খুঁজতে থাকবো যতদিন না পাবো, যদি কোনো দিন পেয়ে যাই আর কি।
আচ্ছা, এতক্ষণ তো ব্লগ রিলেটেড কথা বললাম, এখন কমেন্টে রিপ্লাই দেই। লাভলি আপু, আপনাকে thank you আমার মাসালা ভিন্ডির recipe টা ট্রাই করার জন্য আর অনেস্ট রিভিউ দেওয়ার জন্য। সেই সাথে লাস্ট ব্লগে আমার যে বাটার বক্স আছে সেটা দেখে বেশ কয়েকজন আপু জানতে চাচ্ছিলেন কোন জায়গা থেকে কিনেছি। আমি তো এটা মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিলাম, তবে এই বাটার বক্স কিন্তু দারাজে পাওয়া যায়, আপনারা দারাজে সার্চ দিয়ে দেখতে পারেন। তাছাড়া বিভিন্ন অনলাইনের পেজেও কিন্তু আমি এই বাটার বক্সটা দেখেছি, তবে মানে দারাজে যে দাম পাওয়া যায় আমি তার অর্ধেক দামে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকে এখানেই শেষ করে দিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।